Thank you ভাই। আ আসলে আপনাদের সাথে যুক্ত হয়ে আমি অনেক কিছু শিখতে পারছি যেগুলো আসলে অনেক বেসিক জিনিস, কিন্তু এগুলো আসলে Research দিকে অনেক অনেক ইম্পর্টেন্ট। আর আপনাদের প্রত্যেকটা কাজে আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আপনারা একদম এ টু জেড সবগুলো নিয়ে আলোচনা করেন এবং একটা হ্যান্ডস অন ট্রেনিং এর মতো আর কি। তো আমার যে ল্যাকিংস গুলো ছিল, আসলে আমি আহ, অনেক অ্যাডভান্টেজ পাইছি আপনাদের Course গুলা করে। তো যারা ফ্রেশার আছেন বা যারা মিড লেভেলে আছেন, তাদের জন্য আসলে এই Course টা অনেক ইম্পর্টেন্ট। এত আমি তো আসলে বেশ কয়েকটা Course করছি বিভিন্ন জায়গায়, কিন্তু আপনাদের মতো আসলে অনেস্টলি আপনাদের মতো এরকম ভাবে কেউ শিখায়নি আর। তো আমরা আসলে যারা Research করি, আহ, মানে Course করা অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য। আসলে Research টা বুঝলে করাটা ইজি। আগে যেটা হয়েছে যে আমি হয়তো আমার কিছু ল্যাকিংস ছিল যেগুলো আমি জানতাম না বা বুঝতাম না, কিন্তু আপনাদের এই Course গুলো করার পরে আমার মনে হয়েছে যে না, এখন Research টা অনেক ইজি মনে হয়। আর একটা আগে যে একটা ফোবিয়া ছিল, এটা আলহামদুলিল্লাহ অনেকটা কেটে গেছে। মানে আপনাদের লেকচার গুলা বা আপনাদের যে শেখানোর যে মেথড গুলা, সিস্টেম আমার কাছে খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম। আহ, ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই Course এ অন্তর্ভুক্ত করার জন্য। আহ, সত্যি কথা বলতে গেলে এই Course টার প্রয়োজনীয়তা মানে শুধু যে মানে যাদের Research এ হাতে খড়ি হয় তাদের না, যারা দেখা যায় যে অনেকদিন ধরে Research এর সাথে যুক্ত আছে তাদের জন্য এটা দরকার হয়। আমি মূলত আল্লাহর রহমতে এখানে আমার পরিচিত যারা আছেন, আমার ভাইদের সহযোগিতায়, আমি নিজের চেষ্টায় সবকিছু মিলে আল্লাহর রহমতে আমিও কিছু Publication করেছি।
বেস্ট ক্লাস করেছি। আমার খুবই ভালো লেগেছে। আর এতটাই ভালো লেগেছে যে আমার মোস্ট ক্লাস নিয়ে আমি ভেবেছিলাম আমার অনেক প্রশ্ন থাকবে। আমি প্রিপারেশন নিয়ে আমি চেষ্টা করেছি আমার কোয়েশ্চেনগুলো বের করতে, but I am very much pleased uh, with you that I have no question, no objection.